আমি যেখানটিতে দাঁড়িয়ে রয়েছি এটি হচ্ছে পূর্ব লন্ডনের গ্রেটোরেক্স স্ট্রিট, আপনারা চিনেন এই যে মাইক্রো বিজনেস সেন্টার। এখানে আজকে সাতটা সাড়ে সাতটার পরে আজকে দুই পক্ষের, আপনারা জানেন এখানে একটি ঘটনা ঘটেছে, দুই পক্ষের মারামারি, চেয়ার ছোড়াছুড়ির ঘটনা ঘটেছে। আমরা যেটি জানতে পেরেছি এইখানে এই মাইক্রো বিজনেস সেন্টারে অবস্থান করেছিল ছাত্রলীগের ছাত্রলীগের নেতাকর্মীরা। ঠিক আলতাব আলী পার্ক থেকে মানুষজন এসে এইখানে তাদের উপর হামলা করে, তারপর আমরা ভিডিওতে দেখেছি চেয়ার ছোড়াছুড়ি হয়েছে। তবে এখন পরিবেশ অনেকটাই শান্ত, প্রায় দশটা সাড়ে দশটা বাজে। তবে পরিস্থিতি শান্ত হলেও এখানে চেয়ার ছোড়াছুড়ি বা এই বিভিন্ন জিনিস ছোড়াছুড়ির কারণে সাধারণ পাবলিক যারা রয়েছেন তাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমার সামনে একটি গাড়ি দেখছেন, এই গাড়িটির গ্লাস পুরো ভেঙে গিয়েছে। এছাড়াও আমরা যেটি জানতে পেরেছি আরও তিনটি গাড়ি এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, গ্লাস ভেঙে গিয়েছে, গাড়িতে ডেন্ট পড়ে গিয়েছে এবং মাইক্রো বিজনেস সেন্টারের ভিতরেও কয়েকটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
সন্ধ্যা সাতটার সময় আমি গাড়িটা এখানে রাখছি, রেখে আমি ওদিকে গেছি। তো এটা হচ্ছে আমার গাড়িটা রাখার পর আমি ঠিক এখন এখান থেকে বিশ মিনিট আগে আর কি, দশটা পাঁচ কি দশটা দশের দিকে আমি এখানে আসলাম। এসে দেখলাম যে গাড়ির এই অবস্থা। পরে দিয়ে যখন গাড়ি এখানে আসলাম তখন আসার পর এক ভদ্র দুই ভদ্রলোক এখানে দোকান বন্ধ করতেছিল। তো ওনারা বললো যে ভাই এটা আপনার গাড়ি নাকি? আমি বলছি জি। বললো যে ভাই আপনার গাড়িতে এখানে যে এরকম রাইট হয়েছে, ওইখানে আপনার আলতাফ আলী পার্কে থেকে একটা গ্রুপ এসছে, এখানে দৌড়ে আসছে এবং আরেকটা গ্রুপ ধাওয়া করতেছে। ধাওয়া দেওয়ার পর এখানে তাদের মধ্যে অনেক কিছুই ইট পাটকেল ছোড়াছুড়ি হয়েছে, অনেক কিছু ছোড়াছুড়ি হয়েছে, মারামারি হয়েছে। এখানে অনেক পুলিশও ছিল। তো এর মধ্যে আপনার তিনটা গাড়ি ভাঙছে, এর মধ্যে এটা আপনার গাড়ি, এই এই গাড়িটা ভাঙছে।
আপনার কি গাড়ি কি ক্ষতি হয়েছে আপনার গাড়ি?
গাড়ির এই যে আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার পিছনের যে গ্লাসটা আছে পুরো গ্লাসটা ভেঙে ফেলছে।
এটা কবে নিয়েছেন নাচ গাড়ি?
হ্যাঁ, পুরো গ্লাসটা ভেঙে ফেলছে। আর ওই সাইডে আবার একটা জায়গায় ডেন্ট ডেন্ট করছে।
হায়ারের গাড়ি নেই এখন, এটা তো ইন্স্যুরেন্স।
হ্যাঁ, বডি বডি ওয়ার্কের বডি সমস্যা হয়েছে, আর এই গ্লাসটা ভেঙে ফেলছে।
হ্যাঁ ভাই,
এই ক্ষতিটা হয়েছে। আমি পার্সোনালি কোনো দল করি না, ছাত্রলীগ করি না, ছাত্র আওয়ামী লীগ করি না, বিএনপি করি না, আমি কোনো রাজনীতির কোনো ইস্যুর মধ্যে নাই।
মানে আপনি ওই মিটিংয়েও অংশগ্রহণ করতে আসেন নাই, মানে আলতাব আলী পার্কেও যান নাই?
না, আলতা আলতাফ আলী পার্কে আমার ফ্রেন্ডরা মিলে আমরা গেছিলাম ওইখানে কি পরিস্থিতি ওটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওইখানে যে আমার যে ওই তখন আমরা দেখছিলাম কি আলতাফ আলী যখন বসেছিলাম তখন দেখলাম যে একটা গ্রুপ দৌড় দিছে এদিকে।
হুম হুম।
তো আমরা ভাবছি যে ঠিক আছে দৌড় দিছে, হয়তো বা গ্যাঞ্জাম হয়েছে বা যেটা হয়েছে হয়েছে, এটা নিয়ে আমাদের কোনো বদার না। আমরা ওইখানেই ছিলাম। থাকার পর তারপরে আলতাফ আলী পার্কে একটু পর দেখলাম ওই দিক থেকে ওইদিকে একটা মিছিল গেল, অনেক পুলিশ গেছে, যাওয়ার পর ওইদিকে মিছিল গেল। আমি বলছি ঠিক আছে পরিস্থিতি মনে হয় নর্মাল, সমস্যা নেই। আমি চিন্তা করি না এখান থেকে আপনার আলতাফ আলী পার্ক পাঁচ থেকে সাত মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, এই এই এত দূরে এসে আমার গাড়ি এখানে ভাঙবো আমি তো যাই না আলতাফ আলী পার্কে, এটাও যাই না আমি।
এমনি কিভাবে ভাঙছিল তো জানেন না? না, আচ্ছা, এটা কি আপনি মানে কি করেন আপনার গাড়ি দিয়ে বা আপনার?
তো আমি এটা দিয়ে মিনি ক্যাব করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আমার রেন্টের গাড়ি এবং এই গাড়িটা দিয়ে আমার মনে করেন যে এই এই উইকেন্ডে আমার ইনকাম করার কথা, তো এই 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 জন্য আমি এখানে আমার মনে করেন যে আর্থিকভাবে আমি ভালোই ড্যামারেজ হচ্ছে আমার, কারণ কি এই গাড়িটা আমার ঠিক করতে হবে এবং গাড়িটা ঠিক করতে গেলে আমার অ্যাটলিস্ট চার থেকে পাঁচ দিন, কারণ এই উইকের প্রায় আজকে তো কালকে ফ্রাইডে, মোস্ট প্রবাবলি ফ্রাইডের মধ্যে আমরা এটা সর্ট আউট করতে পারবো না। তো নেক্সট উইকেও আমার এটা ঠিক করতে আমার একটা বড় একটা আর্থিক একটা লস হয়ে যাচ্ছে।
হুম হুম
অ্যাট the same time আমার এই গাড়িটা ঠিক করতে আমার নিজের পয়সা থেকে খরচ করতে হবে, কারণ ইন্স্যুরেন্স থেকে খরচ করতে গেলেও দেখা যাবে যে ইন্স্যুরেন্স যে পরিমাণ এক্সেস ফি, কম্পালসারি এক্সেস, এটার সাথে কম্পেয়ার করলে আমার মনে মনে হয় না এই গাড়িটা ইন্স্যুরেন্সের মাধ্যমে ক্লেম করাটা আমার ওর্দি হবে। বাট আমি জানি না ইন্স্যুরেন্সের মাধ্যমে ক্লেম করবো কারণ আমি আসলে আমি মিডল অফ নো ওয়্যার।
হুম আপনি বলছিলেন এটা কি আপনার ভাড়া গাড়ি না নিজের গাড়ি?
তো এটা আমার ভাড়া গাড়ি, আমার নিজের গাড়ি আছে, ওটা গ্যারেজে, ওটা একটু প্রবলেম হয়েছে বলে আমি আমার এই গাড়িটা আপনার ভাড়া নিছি।
তবে তবে আমাদেরকে আরও কয়েকজন জানিয়েছেন এখানে কমপক্ষে দশ থেকে বারোটি গাড়ি আজকের এই হামলায় ক্ষয়ক্ষতি হয়েছে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।